আপনি তো বলেছেন যে নতুন তরুণদের রাজনৈতিক শক্তি, সেখানে আপনি মতাদর্শিক কারণে সেখানে নেই। এখন আমি জানতে চাইবো যে সামনে আপনার রাজনৈতিক কর্মসূচিটা কি রকম? সামনে কি ডাকসু ইলেকশন করবেন? সামনে কি কোন ব্যানারে করবেন? ইন্ডিপেন্ডেন্টলি উমামা ফাতেমা একটি নাম, এই নামেই একটি প্রতিষ্ঠান, এই নামেই আপনি রাজনীতি চালিয়ে যাবেন?
না, এখনো পর্যন্ত যেটা আপাতত সময়ের মধ্যে আমার প্ল্যান আছে যে দীর্ঘদিন যেহেতু আমি ছাত্র রাজনীতির সাথে ছিলাম এবং সময় প্রয়োজনে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে অ্যাফিলিয়েট হয়েছিলাম এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার মাধ্যমে দেশে যে ওই সময় গুরুত্বপূর্ণ কোশ্চেন গুলো ছিল, সেটা আমি নিজেই বলেছি যে ফিমেলদেরকে যে নানানভাবে হ্যারাস করা হয়েছিল, ওই কোশ্চেন গুলো যেমন আমি সামনে আনতে সক্ষম হই, একই সাথে ছাত্র রাজনীতির প্রশ্নটা আমি তখন একটা প্রধান কোশ্চেন করে তোলার চেষ্টা করি, ছাত্র সংগঠনগুলোকে ইনভলভ করার চেষ্টা করি। তো এই ওই সময় আমি আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে আমার যে যে প্রশ্নগুলো আমার মনে হচ্ছে করা দরকার, একই সাথে সেটার মধ্যে জুলাই ঘোষণাপত্রও পড়ে, মানে আমরা সবাই চেষ্টা করেছি ন্যাশনাল ইস্যুগুলোকে আমরা হাইলাইট করার, বাট এখন আনফরচুনেটলি আজকে থেকে এখন এসে এক বছর পরে অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট আমাদের হাতে ওই অর্থে কিন্তু কিছুই নেই। আপনি জেনারেল মানুষ হিসেবে আপনি একটা কথা বলছেন, সেটার একটা ভয়েসটার ওই অর্থে কিন্তু সরকারের কাছে মূল্য নেই, বরং এখানে একটা ঐক্যমত কমিশন আছে এবং পলিটিক্যাল অর্গানাইজেশন গুলাই বর্তমানে জুলাইয়ের একমাত্র অথরিটি। তারা যেখানে এগ্রি করবে সেটাই সরকারের কাছে মানে সেটাই শুধুমাত্র সরকার শুনবে। তো এই জায়গায় এসে বর্তমানে জুলাইয়ের পুরো ভয়েসটা ঠেকেছে। তো সেই জায়গা থেকে আমি আমার ক্যাম্পাসে গত 2-4 মাস ধরে আমি ক্যাম্পাসেই আছি, ঢাকা ইউনিভার্সিটিতে আছি এবং হয়তো আর সময় নিয়ে আমি ন্যাশনাল পলিটিক্সে এন্টার করব। এখনই আমি ভাবছি না, মানে দীর্ঘদিন ধরে আমার এটাই চিন্তা যে এখনই আমি ওই ধরনের কোনো প্রস্তুতির মধ্যে নেই যে আমি এখনই ন্যাশনাল পলিটিক্সে এন্টার করতে চাই। দীর্ঘদিন যেহেতু ছাত্র রাজনীতি করেছি, ওইটা নিয়ে আমার এখনো পর্যন্ত যে কিভাবে করে এইটার একটা রিফরমেশন দরকার, এটার একটা অ্যাটলিস্ট রূপরেখা দরকার। এই সমস্যাটা সমাধান করতে না পারলে ন্যাশনাল পলিটিক্স তো আরো বিগার গ্রাউন্ড, ওখানে কিছু করাটা ওই অর্থে সম্ভব হবে না। তো অবভিয়াসলি
ডাকসু ইলেকশন করবেন কিনা?
যদি এখানে ডাকসু ইলেকশন হয় তাহলে যে প্রশ্নগুলো এতদিন আমার তোলার সুযোগ, মানে আমি হয়তো ইন্টারনালি তুলেছি বা ফেসবুকে বলেছি, সেইগুলোকে এজেন্ডা করে যে ছাত্ররা আসলে এই সমস্যাগুলো সমাধান চেয়েছিল, ওই ক্যাম্পাসকে একই সাথে একটা একাডেমিক পরিবেশটা যাতে এখানে একটু বেটার হয় এবং এখানে যাতে এই ধরনের শুধুমাত্র রাজনৈতিক ক্যাম্পাস যাতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় না হয়ে থাকে, এই ধরনের আকাঙ্ক্ষা তো আমাদের দীর্ঘ সময় ধরে ছিল। সো এইটা নিয়ে কাজ করে যাওয়ার অবশ্যই আমার একটা ইচ্ছা আছে এবং ডাকসু ইলেকশন হইলে এখনো আমরা আলাপ আলোচনা করছি কিভাবে করে আমরা ঠিক করতে পারি, বা ডাকসু ইলেকশন হলে obviously as a student, Dhaka university student, আমার অবশ্যই পার্টিসিপেট করার ইচ্ছা আছে।